কিছু কিছু সময় আছে বাচ্চাদের এরকম কাজের জন্য আমরা বাড়ির বড় সদস্যরা ভীষণভাবে রেগে যাই, কিন্তু এতে কি হয়, বাচ্চাদের উপর একটা নেগেটিভিটি তৈরি হয়। কী হবে, হয়তো আপনার দুটো টাকা খরচ বেশি হবে বা আপনার একটা কাজ বেশি বেড়ে যাবে, কিন্তু এতে কি হয়, বাচ্চার গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। তার একটা বাইরের পরিবেশের সঙ্গে মেনে নেওয়ার যে একটা ব্যাপার থাকে, সেটা সে খুব সহজে মেনে নিতে পারে। আর এই কাজগুলো করলে কি হয়, ওরা একটা নতুন কিছু শিখে না, ওদের মনের মধ্যে একটা আনন্দ সৃষ্টি হয়। আর ওরা একটার পর একটা, তখন আপনি যদি ওই নে সেই কাজটাকে বাধা দেন, সব সময় যদি সব কাজে বাধা দেন, তাতে কি হয়, তার নতুনত্ব শেখার একটা মনোভাব তৈরি হয় না। আর সব সময় রেগে যাওয়াটা বাচ্চার উপর একদম ঠিক নয়। তাকে আদর করে একটু বোঝান যে বাবা এটা করে না, সে ঠিক করবে না। তাকে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে বলুন, দেখুন আমার ছেলে কিন্তু এটা মুখে দিয়েছে, আমি যখন এটা নিয়ে বলবো বাবা মুখে দেয় না, বাবা দেয় না, আমার ছেলে সঙ্গে সঙ্গে কি করবে দেখুন, বাবা এটা মুখে দেয় না, হ্যাঁ ওই যে বলে দিয়েছে দেয় না, এইভাবে কন্টিনিউ কভার করব, ব্যাস আমার ছেলে আর মুখে দেয় না। কিছু কিছু কাজ কিন্তু আবার সে মুখে দেবে, কিন্তু কিন্তু তখন তাকে না বলতে হবে।